আসসালামু আলাইকুম। আবারও বাড়লো আলুর দাম। আজকে নয় পাঁচ দুই হাজার পঁচিশ জানিয়ে দেবো আজকের আলুর বাজার আপডেট। আজকে কিন্তু আবারও দাম বেড়েছে প্রতি কেজিতে এক টাকা। জানিয়ে দেবো আজকে আপনাদের আলুর বাজার আপডেট। আর আমরা আপনাদেরকে খবরটি প্রচার করছি রাজশাহী রাজশাহী তানোর থেকে আপনাদের সাথে খবরটি আমি প্রচার করে দিচ্ছি। এখন আজকে সাদা ডায়মন্ড যে আলুগুলো আছে, সাদা ডায়মন্ড আলু কত টাকা কেজি কেনা বেচা হচ্ছে এটা আপনাদেরকে জানিয়ে দেবো, এবং লাল স্টিক আলু সহ সাদা ডায়মন্ড আর যেটা আলু আছে দেখতে পাচ্ছেন, এই সাদা ডায়মন্ড আলুগুলো কিন্তু কেনা বেচা হচ্ছে আজকে সাড়ে তেরো টাকা থেকে চোদ্দো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শুধু এটা লোড সহ না, এটা শুধু কৃষক পর্যায়ে যাদের আলু আছে বাসায় তারা দাম পাবে, হ্যাঁ তারা এই দামটা পাবে। অনেকেই মনে করছিলেন যে লোড সহ, লোড সহ না, চোদ্দো টাকা বা সাড়ে তেরো টাকা থেকে চোদ্দো টাকা বাজার। আর যেটা লাল স্টিক আলু, লাল স্টিক আলু আপনার বারো টাকা থেকে সাড়ে বারো টাকা পর্যন্ত বাজার কেনা বেচা হচ্ছে। এখন কথা হচ্ছে অনেকেই বলছিলেন যে ভাই আপনার জয়পুরহাট আরও বিভিন্ন জায়গায়, বগুড়া শহর বিভিন্ন যে জায়গাগুলো আছে এগুলো না কিন্তু তুলনামূলকভাবে আলুর দাম কম, সেক্ষেত্রে আপনাদের রাজশাহীতে এত আলুর দাম বেশি কেন ভাই? কিন্তু এখন কথা হচ্ছে রাজশাহীর আলু আসলেই দেখা যাচ্ছে যে মানে আলুটা টাইট, অনেকটা টাইট এবং খেতে অনেক সুস্বাদু, যার কারণে হয়তো বা রাজশাহীর আলুর দাম বেশি, কিন্তু ব্যাপারীরা রাজশাহীর আলুর চাহিদাটা বেশি করছেন। এই যে দেখতে পাচ্ছেন এই আলুগুলো কিন্তু সবগুলো পটুয়াখালীতে চলে যাবে, এর জন্য রেডি হচ্ছে যে আলুগুলো দেখছেন। আরও গাড়ি লোড দেওয়া হয়েছে, বাকিরা আছে, এটা গাড়ি লোডের জন্য প্রস্তুতি চলছে। এটা আপনাদেরকে যে দেখাচ্ছে আলুগুলো ভিতরে যেগুলো বাছাইয়ের কাজ চলছে, পাশাপাশি এগুলো বস্তার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে বাছাই বস্তার কাজগুলো সম্পূর্ণ হচ্ছে এবং বস্তার কাজ সম্পূর্ণ হলেই কিন্তু গাড়ি লোড দেওয়া হবে। এগুলো পুরোপুরিভাবে সব একদম পটুয়াখালীতে চলে যাবে খাউতির মধ্যে। তাহলে দেখেন যে দেশের বিভিন্ন প্রান্তরে কিন্তু চলে যাচ্ছে আলু। তো এখন আপনার জয়পুরহাট, বগুড়া, দিনাজপুর আরও যে বিভিন্ন জায়গা আছে, যে জায়গাগুলো আলুর দাম কম, এখন আপনার ওখানে দাম কম কেন সেটা আমরা বলতে পারি না। তবে আমাদের রাজশাহীতে এই মুহূর্তে আলুর দামটা তুলনামূলকভাবে প্রতিদিন দু এক টাকা, আট আনা এক টাকা করে দাম বাড়তেছে। এটা আসলে কৃষকের জন্য খুবই একটি ভালো পজিটিভ দিক, যার কারণে আমরা প্রতিদিন যে আলুর আপডেট থাকে সে আপডেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে। অনেকে আবার বলেন যে ভাই প্রতিদিন আলুর বাজার দেওয়ার প্রয়োজন কী আছে? সেক্ষেত্রে আমি তাদের ক্ষেত্রে বলতে চাই যে দেখেন, আপনার যদি প্রয়োজন না থাকে কিন্তু আরও যে মানুষগুলো আছে তাদের কিন্তু প্রয়োজন। এই যে দেখতে পাচ্ছেন যে আলুগুলো কিন্তু প্যাকেটের কাজ চলছে, এখানে কিন্তু পার্টিও আছে, যিনি আলু ক্রয় করেছেন তিনিও আছে। কিন্তু সব মিলিয়ে আমরা কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে আলুগুলো আপনাদেরকে ন্যায্য মূল্যে যে বাজার থেকে কৃষকের যে ঘরে যে আলুগুলো আছে সেখান থেকে একদম ন্যায্য মূল্যে আপনাদেরকে পৌঁছে দেওয়া, এবং কৃষক এখানে ন্যায্য একটি দাম পাচ্ছে। কারণ যদি এখন চোদ্দো টাকা হয়, আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে এটা কোলেস্টোর ভাড়া সহ মোটামুটি কত টাকা দাম পড়ে। কোলেস্টোর ভাড়া সব মিলিয়ে নয় দশ টাকার মতো পড়ে যাবে আপনার কস্টিং। সব মিলিয়ে ভালো একটি বাজার হবে আশা করা যাচ্ছে।